প্রায় আশি বছরের মানসিক ভারসাম্যহীন বৃদ্ধকে তার পরিবারের হাতে তুলে ধরলেন গয়েশপুর ফাঁড়ির পুলিশ প্রশাসন। আনুমানিক এগারোটা পঞ্চাশ মিনিটে রাজীব বিশ্বাস, যার বাড়ি জয়দেব বাটিতে, তিনি গয়েশপুর থানার ফাঁড়ির কাছে একটি মিসিং ডায়েরি করে এবং সেখানে জানানো হয় যে তার বৃদ্ধ পিতা, যার বয়স আশি বছর, তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন। ঘটনার সাথে সাথে সেই রিপোর্ট পাওয়ার সাথে সাথে গয়েশপুর পুলিশ ফাঁড়ির টিম, প্রায় দুটি টিম একত্রে মিলে এই বৃদ্ধকে খুঁজতে বেরোয় এবং রাস্তার একটি পরিত্যক্ত জায়গা থেকে সেই বৃদ্ধ মানুষটিকে উদ্ধার করা হয় এবং তার ছেলের হাতে সুরক্ষিতভাবেই হস্তান্তর করা হয়। রাজীব বাবু অর্থাৎ বৃদ্ধ পিতার পুত্র রাজীব বিশ্বাস বাবাকে পেয়ে অনেকটাই খুশি এবং তিনি সাধুবাদ জানান গয়েশপুর পুলিশ ফাঁড়ির ওসি ভারপ্রাপ্ত আধিকারিক জয় দাস এবং পুলিশ টিমকে। কি জানালেন দেখে নেব এক নজরে। Bureau report, news super.
আপনার ছেলেকে তো আপনি পেয়েছেন, ঠিক আছে, মন ভালো লাগছে?
চিন্তা করছিলাম, আপনারা তো বারবার বলছেন যে
আচ্ছা,
হুম, খুব ভালো লাগছে এখন।
আহ, আমার ছেলে।
ঠিক আছে, বাড়ি নিয়ে যান তাহলে। হুম, ঠিক আছে, আসুন আসুন। আচ্ছা ঠিক আছে।
স্যার, খুব আনন্দ, মানে আমার খুব আনন্দ লাগছে, কী বলবো আমি কালকে।
নাম?
আমার নাম রাজীব বিশ্বাস।
ইনি কে হয়?
আমার বাবা হয়
কি নাম?
রামচন্দ্র বিশ্বাস। ফাঁড়ি পুলিশ বাবাকে খুঁজে দিয়েছে, তার জন্য আমি মানে নিজেকে ধন্য মনে করছি এবং আমি কি বলে কোন ভাষায় আমি বোঝাবো আমি বোঝাতে পারছি না। আমি আমার যে এত আনন্দ হচ্ছে, বয়সী পুলিশ আমাদের অনেক উপকার করেছে বাবাকে পাইয়ে দিয়ে আমাকে।
উনি কি একটু মানসিক সমস্যা আছে, বয়স হয়েছে বলে?
হ্যাঁ, বাবা মানসিক ভারসাম্যহীন।
ঠিক আছে, এবার দেখে রাখবেন, আপনি আমার বাবাকে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আর বাড়ি থেকে বেরোবেন না, ঠিক আছে? ঠিক আছে।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।